একটু ভিন্ন ধরনের রান্না নিয়ে আসে একটু ভিন্ন ধরনের টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. চলে এলাম পাঙ্গাস মাছের মজাদার একটি রেসিপি নিয়ে। এখানে মাছগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরা করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়া। খুব ভালোভাবে হলুদ আর লবণটাকে এবার মাছের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। 15-20 মিনিট পরে একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। তেলটাকে একটু গরম করে নিব। এরপর এখানে কিছুটা মাছ দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। পাঙ্গাস মাছটাকে এভাবে রান্না করলে মনেই হবে না এটা মাছের কোনো রেসিপি। আমাদের মধ্যে অনেকেই আমরা পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করি না, আর একটু ভিন্নভাবে যদি আমরা পাঙ্গাস মাছটাকে রান্না করি তাহলে বাচ্চা বড় সবার কাছে এতটাই ভালো লাগবে যে কেউ বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি কোনো রেসিপি। এতটাই সুস্বাদু হয়ে থাকে পাঙ্গাস মাছের এই রান্নাটা, আমার বাসার সবার খুবই পছন্দ। তো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে এখন আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো তেল থেকে তুলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ টমেটো কুচি। খুব ভালোভাবে নেড়ে পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নেব। একটু কাঁচা ভাবটা দূর করে একটু নরম হয়ে আসবে টমেটোটা আর পেঁয়াজটা। তখন এর মধ্যে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ জিরা বাটা। সাধারণত মাছ ভুনার মধ্যে আমরা আদা রসুনটা ইউজ করি না, তো পাঙ্গাস মাছের এই রেসিপিটার মধ্যে আদা আর রসুনটা দিতে হবে, যার জন্য এই পাঙ্গাস মাছ ভুনাটা অন্যরকম একটা টেস্ট আর অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। অনেকটা মাংস মাংস টাইপের একটা ফ্লেভার থাকবে, টেস্ট থাকবে। তো খুব ভালোভাবে একটু ভেজে নিলাম মশলাগুলো। এবার এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব আমি, যেহেতু আমি এখন এখানে গুঁড়া মশলাটা ইউজ করব। তো পানিটা দিয়ে পানিটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবার আমি গুঁড়া মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকেও খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার পানি ছাড়াই আমি এই মশলাটাকে একটুখানি ভেজে নেব। একটু তেলটা উপরে উঠে আসা পর্যন্ত আমি একটু ওয়েট করব আর বারবার এভাবে করে নেড়ে দিব। নিচে যেন লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
রান্না করতে করতে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে নতুন নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে খুব দ্রুততা আপনারা পেয়ে যাবেন। তো মশলার উপরে তেলটা উঠে এসেছে, এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো মাছ দিয়ে নিলাম। এবার খুব আস্তে আস্তে স্লো হ্যান্ডে আমি মাছগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আস্তে আস্তে কাজটা করতে হবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না, মাছগুলো তাহলে কিন্তু একেবারে ভেঙে যাবে। তো আমি খুব সাবধানের সাথেই মাছগুলোকে আস্তে আস্তে করে মশলার সাথে এভাবে করে মিশিয়ে নিলাম। আর একটুখানি সময় নিয়ে আমি মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে নিব। পানি দিয়ে মাছটাকে রান্না করে নিব। যারা যারা আমার মতো এভাবে পাঙ্গাস মাছটাকে রান্না করে থাকেন তারা চাইলে আমার এখানে কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আর যারা এখন পর্যন্ত এভাবে করে কখনো পাঙ্গাস মাছটাকে রান্না করেননি তাদের কাছে অনুরোধ রইল, একবার আমার রেসিপিটা দেখে পাঙ্গাস মাছটাকে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ নিচ থেকে কেটে দিয়ে দিলাম। এতে করে ঝালটা কম বের হয়ে ফ্লেভারটা খুব ভালোভাবে বের হবে। আর এই তো আমার পাঙ্গাস মাছ ভুনার রেসিপিটা এখন একদম কমপ্লিট। রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, আমি আশা রাখছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।